পারবো না। এখানে তোমার দুই হাজার কথা বলতে
হাতের সেমাই পিঠা বানালাম আজকে, এক্ষুনি রান্না করব। আসসালামু আলাইকুম, welcome Rokomari Paker Ghor থেকে সবাইকে আমন্ত্রণ। এই যে দেখেন, এই পিঠাগুলি কিন্তু আমি হাতে কেটে নিয়েছি। এটা আমাদের দেশে হাতে কাটা সেমাই পিঠা বলে। এটাকে আমি আটাটা কাকে চালের গুঁড়াটা সিদ্ধ করে নিয়েছি। তাই সিদ্ধটা কিন্তু আমি আর দেখাই নাই, ওটা আমি অফ ক্যামেরায় করে নিয়েছি, কারণ চালের গুঁড়াটা কীভাবে সিদ্ধ করতে হয় সেটা সবাই জানে, সেজন্য আমি আর দেখাই নাই। তাহলে ভিডিওটা বেশি বড় হয়ে যায় আরও, তাই তাই এটাকে আমি সিদ্ধ করে তারপর ডোটাকে একদম নরম করে মথে নিয়েছি। তারপরে পিঠাটাকে আমি বানিয়ে নিয়েছি।
যায় আসে না, এটা
বানিয়ে নিয়ে এটা আমি একটু শুকাইতে দিয়েছিলাম। আপনি চাইলে সাথে সাথে কিন্তু রান্না করে নিতে পারেন। আবার যদি বলেন যে কিছুদিন পরে রান্না করে খাবো, তাহলে এটাকে আপনি রোদ্রে শুকিয়ে নেবেন, তারপর কৌটায় ভরে রেখে দিবেন। তাই আমি এটা আমি কীভাবে রান্না করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি দুধ দিয়ে দিচ্ছি। দুধটাকে ভালো করে বলক তুলিয়ে নিব। বলক আসলে তারপর আমি পিঠাগুলি দিয়ে দিব। তাই একটু অপেক্ষা করছি দুধটা জ্বালানোর আগ পর্যন্ত। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আমার চ্যানেলটি ঘুরে আসার অনুরোধ রইল, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবার জন্য ভালোবাসা রইল মন থেকে। এটা কিন্তু আপনি একদিন রান্না করে কয়েকদিন খেতে পারেন। এটা আপনি কিন্তু সকালে বিকেলে নাস্তা হিসাবেও খেতে পারেন। এটা যদি একটু আপনি পাতলা রাখেন তাহলে কিন্তু এটা খেতে বেশি ভালো লাগে। আর এটা কিন্তু রান্নার পরে একদম ঘন হয়ে যায়, একদম খানটা চাকা হয়ে যাবে এরকম। তাই এটা কিন্তু একটু পাতলাই রাখতে হবে। তারপর এটাকে আমি এই যে দুইটা দুই টুকরা দারচিনি দিয়েছি, দুই টুকরা দারচিনি যে দিয়ে দিলাম। তারপর আপনার এলাচ দিতে পারেন, তবে আমি মিষ্টি জিনিসের ভিতরে এলাচটা গুঁড়া করে রেখে দেই, ওই গুঁড়াটাই দিয়ে থাকি। এই যে এখানে কোয়াটার চা চামচ এলাচ গুঁড়া দিয়ে দিচ্ছি, আর দুই টুকরা দারচিনি দিয়েছি। আর কোনো কিছু কিন্তু আমি এটার সাথে দিব না। তারপর এটা আমি ভালো করে বলক তুলে তারপর কিন্তু আমি পিঠাগুলি দিব। এটার জন্য আমি গুড় আর চিনি দুইটা মিক্স করে দিব। আপনারা চাইলে শুধু গুড়ও দিতে পারেন, আবার শুধু চিনিও দিতে পারেন। তবে চিনি দিলেই কিন্তু খেতে বেশি ভালো লাগে না, গুড় দিলেই কিন্তু বেশি ভালো লাগে। আর সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি, যেহেতু গুড় দিব সেজন্য লবণটা কিন্তু আপনি দেখে দিবেন, কারণ অনেক সময় দেখা যায় কি অল্প একটু লবণ দিলে কিন্তু গুড় দেওয়ার পরে দেখা যায় কি লবণটা একটু বেশি হয়ে যায়, সেই জন্য সেটা কিন্তু আপনি লক্ষ্য করেই দিবেন। তাই দুধটা কিন্তু বলক আসার পরে যে আমি পিঠাগুলি দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এটা দিয়ে আমি পাঁচ মিনিটের মতো রান্না করে নিব, তখন কিন্তু পিঠাটা সিদ্ধ হয়ে যাবে। এই যেভাবে নেড়ে নিব, নেড়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন আমি কিভাবে করছি। এটা কিন্তু শীতের মধ্যে খেতে অনেক বেশি ভালো লাগে। অনেক সময় অনেকে এটা কষ্টর জন্য খেতে চান না, তবে একদিন আপনি বানিয়ে রেখে দিবেন, তারপরের দিন রান্না করবেন। আমি কিন্তু এটা বানিয়ে নিয়েছি। আমি যখন দেশে গিয়েছিলাম তখন ওখানে থেকে আমি বানিয়ে নিয়েছি এইটা। তাই যে বাসায় এসে রান্না করছি, এটা এই যে বলক তুলে আসছে, দেখতেই পাচ্ছেন বলক আসছে, এই যে দেখেন। তবে খেয়াল রাখবেন যে এটা কিন্তু উতরে গিয়ে বলক তুলে যেন পড়ে না যায় সেদিকে খেয়াল রাখবেন। পড়ে গেলে কিন্তু আপনার দুধটি সহ কিন্তু পড়ে যাবে। তাই এটা দেখবেন এটা কিন্তু পাতলা অবস্থায় একটু নামিয়ে নামিয়ে নেবেন। যখন ঠান্ডা হবে তখন কিন্তু এটা ঘন হয়ে যাবে, সেটা আপনারা বুঝতে পারবেন যে কোন অবস্থায় এটা নামিয়ে নিতে হবে। এই যে দেখেন আমি কিন্তু এরকম বলক আসার পরে যখন দেখতে পাচ্ছি যে পিঠাগুলি সিদ্ধ হয়ে গেছে, তখন আমি চিনি আর গুড় দুইটা মিক্স করে দেব। একদম হালকা মিষ্টি দিতে পারেন আপনি। আর আজকাল কিন্তু বেশিরভাগ মানুষে দুধ দিয়ে দুধটা গুঁড়ো করে তারপর রান্না করে থাকেন, বেশি মিষ্টি দিলে খাওয়া যায় না। এই যে দেখেন আমি চেক করে নিলাম এটা কি সিদ্ধ হয়েছে কি না। তাই আমার কাছে মনে হলো যে হয়ে গিয়েছে। এখন আমি এটার ভিতরে যতটুকু চিনি ততটুকু গুড় কিন্তু আমি নিয়েছি। আমি কিন্তু এখানে হাফ কাপ গুড় আর হাফ কাপ চিনি নিয়েছি, দুইটাই আমি মিলিয়ে নিয়েছি। তার ভিতরে আপনি যতটুকু প্রয়োজন মনে হয় ততটুকু আমি দিব, আর বাকিটুকু আমি দিব না। কারণ একবার বেশি মিষ্টি হয়ে গেলে কিন্তু এটা খাওয়া যায় না, তখন খেতে ভালো লাগে না। আমি সবসময়ই সব জিনিসই মিডিয়াম মিষ্টি দিয়ে থাকি, ওইটাই খেতে বেশি ভালো লাগে। যে দেখেন এরকম ঘন হয়ে গেছে, এরকম অবস্থায় আমি কিন্তু এখন চিনি আর গুড় দিয়ে দিব। আর এটাকে ভালো করে নেড়ে রাখতে হবে যাতে ভিতরে নিচে যেন লেগে না যায়, সেদিকে খেয়াল রাখতে হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। আর এটা কিন্তু বেশিরভাগ মানুষই পছন্দ করে থাকেন, শীতের সময় খেতে এটা বেশি ভালো লাগে। এই যে আমি হাফ কাপ চিনির থেকে কিন্তু দুই টেবিল চামচ চিনি হবে রেখে দিয়েছি, ওটুরে ওটু মনে হয় লাগবে না, আর যদি লাগে তখন আমি চেক করে তারপর দিব। আশা করি আপনারা বুঝতে পারছেন। তারপর এবার আমি নেই চিনিটা মনে হলো গলে গিয়েছে, তারপর গুড়টা দিয়ে দিব। গুড়টা দিয়ে কিন্তু বেশি নাড়তে যাবেন না বা বেশিক্ষণ জাল করবেন না, তাহলে দেখা যায় অনেক সময় গুড়টা গুড় দুধের সাথে দিলে দুধটা ফেটে যায়, দুধটা নষ্ট হয়ে যেতে পারে, সেটা আপনি খেয়াল রাখবেন। এই যে দেখেন আমার কালারটা কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর আসছে। আর এটা কিন্তু এভাবে রান্না করে খেয়ে দেখবেন। আপনাদের দেশে কি এটা খায় কি না আমি জানি না, তবে কমেন্ট করে জানাবেন। আর এটা কে কোন দেশ থেকে দেখছেন কমেন্ট করবেন, তাহলে আমি বুঝতে পারবো যে আপনাদের দেশে এই পিঠাটা খায় কি না। আমাদের দেশে কিন্তু এটা অনেক পছন্দ করে।
বা এটা খেতেও ভালো লাগে। এই যে দেখেন আমি এরকম অবস্থায় কিন্তু এটা নামিয়ে নিব। নামিয়ে নিজের পছন্দ মতো বাটিতে বেড়ে নেবেন। বেড়ে তারপর আপনার চাইলে উপরে একটু কিশমিশ দিয়ে ডেকোরেশন করতে পারেন, না ও ডেকোরেশন করতে পারেন, আপনার ইচ্ছে। এই যে দেখেন আমি কিন্তু নামিয়ে নিয়েছি। এটা কিন্তু গুড়ের কালার হয়েছে, তবে এখানে কিন্তু ক্যামেরার জন্য দেখা যাচ্ছে না। আশা করি আপনারা বুঝতে পারছেন যে যেখান থেকে ভিডিওটি দেখছেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। সবার জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা রইল। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আমার জন্য দোয়া করবেন যাতে আমি আপনাদেরকে আর ভালো ভালো রেসিপি উপহার দিতে পারি। আপনাদের ভালো লাগলেই আমার সার্থক। এই যে দেখেন আমি কিন্তু বাটিতে তুলে নিয়েছি, এই যে আমার পছন্দ মতো। এই দেখেন এরকম থাকা অবস্থায় কিন্তু এইটা একদম ঠান্ডা হলে একদম ঠান্ডা হয়ে গুঁড়ো হয়ে যাবে। তারপর আপনি ঠান্ডা করে খাবেন। এই যে দেখেন আমি তুলে নিলাম, মাশাআল্লাহ।